ও গাঞ্জাখুরি দুলাভাই, নিজেরে প্রশ্ন করছেন একবারও আয়নার সামনে দাঁড়ায়া যে আসলে আপনি কি কি কাজ করেছেন একবারও? হ্যাঁ, তবে অনেক সন্ত্রাসীকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়ার অনেক অবদান আছে। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বা রাজাকার বা আলবদর আল শামস, যারা একদম প্রমাণিত প্রমাণিত দাগি আসামি, মৃত্যু ফাঁসির আসামি, যাবজ্জীবনের আসামি, তাদেরকে আপনি কারামুক্ত করে দিয়েছেন। হ্যাঁ, আর নিরীহ যে জনগণগুলা, তাদেরকে আইন দিয়ে, আপনার তৈরি আইন দিয়ে তাদেরকে হাজতে ভরেছেন। হ্যাঁ, হয়রানি করেছেন দিনের পর দিন, এখনো করে যাচ্ছেন। আপনার এমন আইন না মানছে কোনো বাচ্চা, না মানছে কোনো একশো বিশ বছর দশ বছরের কোনো বৃদ্ধ, কাউকেই আপনার আইন থেকে বাঁচানো যাচ্ছে না। আপনি এমন আইন করেছেন যে যখন তখন যাকে তাকে কোনো রকম অনুমতি ছাড়া ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, ঠিক আছে, হাজতে পাঠিয়ে দিচ্ছে পুলিশ, জামিন নামঞ্জুর করে দিচ্ছে পুলিশ। কি দিচ্ছেন আপনি মামলা? সন্ত্রাসী, সন্ত্রাস বিরোধী আইনে মামলা, তাই না? মানে বাংলাদেশের সব দাগি আসামি সন্ত্রাসীরা যেই দেশে মুক্ত, হ্যাঁ, যে বেকসুর খালাস, মানে কোনো রকম অপরাধই তারা করে নাই, হ্যাঁ, আর সেখানে নিরীহ মানুষদের আপনি জামিন নামঞ্জুর করে করে হাজতে ভরে রাখছেন। কত ভরবেন? আমার না দুলাভাই একটা জিনিস জানার খুব ইচ্ছা, সত্যি সত্যি, যদি আপনি আপনার স্ট্যাটাস দিয়ে একটু জানান, আপনি তো আবার স্ট্যাটাস বিশেষজ্ঞ, ফেসবুকে খুব স্ট্যাটাস দেন, আপনি রাত্রে ঘুমান কিভাবে? পারেন কি ঘুমাতে? এত নিরীহ নিরীহ মানুষদেরকে হাজতে ভরে আপনি ঠিক চোখ বন্ধ করে ঘুমান কি করে? সম্ভব কি ঘুমানো? কোনো একটি সাধারণ মানুষের পক্ষে সম্ভব ঘুমানো? হুম, কিভাবে পারছেন আপনি? এত মানুষের আর্তনাদ, এত মানুষের মানে মনের কষ্ট, এত মানুষের পরিবারের বদদোয়া, এগুলা নিয়ে ঠিক আপনি কিভাবে ঘুমাচ্ছেন আমার আসলে জানা নেই। আদৌ আপনি ঘুমাচ্ছেন? মনে হয় ঘুমাতে পারেন না। সেই কারণেই আপনি ওই যে বলেন না যে আপনি সময়ের চাইতেও বেশি অফিস করেন, চব্বিশ ঘন্টা অফিস করারও রেকর্ড আছে। রেকর্ড তো থাকবেই, কারণ এত অল্প সময়ে এত এত দাগি আসামিদের মুক্ত করে দেওয়া, তাদের টাকার হিসাবগুলা করে নেওয়া অবশ্যই সময় লাগবে। এগুলা কি আপনি ফ্রিতে ফ্রিতে তাদের মুক্ত করছেন? অবশ্যই না। এখানে আছে অনেক কোটি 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 টাকার লেনদেন আছে, এবং সেই টাকার হিসাব মিলাতে সারা রাত তো সজাগ থাকতেই হয়, চব্বিশ ঘন্টা কাজ করতেই হয়, তাই না? আমাদের একটা মানে অফিসে একটা কথা বলে, মানে যারা ঠিকভাবে কাজ করে, ফাঁকি না দেয়, তারা কিন্তু সেই আট ঘন্টা যে সময় বেঁধে দেওয়া থাকে অফিসের, সেই আট ঘন্টার মধ্যেই তাদের কাজ কমপ্লিট করতে পারে। কিন্তু যেহেতু আপনি চব্বিশ ঘন্টা কাজ করছেন, তাহলে বোঝাই যায় যে আপনি আসলে কি কাজ করছেন, নিজের ব্যক্তিগত কাজ করছেন, অথবা চরম ফাঁকিবাজির কাজ করছেন, অথবা চরম দুই নাম্বারই কাজে ব্যস্ত, যেগুলো আপনি শেষ করে পারছেন না, বা শেষ করলেও হিসাব মিলাতে পারছেন না। তারপরে কি করবেন আপনি? আপনি কি আপনার অফিস আদালতে আগুন টাগুন লাগিয়ে দিয়ে সবকিছু পুড়িয়ে ফেলবেন? এরকম কিছু কি ইচ্ছা আছে আপনার?
নথিপত্র না থাকলে কেমনেই বা বুঝবে যে কাদের কাদের আপনি ছেড়ে দিয়েছেন। যাই হোক, তো এই হচ্ছে আমাদের জাতির দুলাভাই, সে নাকি এমন এমন কাজ করেছে যা ইতিহাসে আর কেউ করে নাই, বিরল। তাহলে কি এবার নোবেল পুরস্কারটা আপনি ইউনূস সাহেবের কাছ থেকে ছিনিয়ে নিতে যাচ্ছেন দুলাভাই? ইতিহাসে যেহেতু বিরল, আপনি ইতিহাস তৈরি করে ফেলেছেন। হ্যাঁ, এই ইতিহাস আপনাকে ঠিক কিভাবে কিভাবে আপনার বিপরীতে দাঁড়িয়ে সাক্ষ্য দেবে একবার ভেবেছেন দুলাভাই? হ্যাঁ, বেশি ইতিহাস কিন্তু বানাইতে যাওয়া ঠিক না। হ্যাঁ, ইতিহাস একটি দেশের জন্য একবার রচনা হয় দেশের সৃষ্টিকালে, তারপর যদি আপনি বারবার ইতিহাস বানাতে যান তখনই সেটা হচ্ছে ইতিহাস বিকৃত করার জন্য। যাই হোক, আপনি ইতিহাস গড়েছেন কাজ করতে করতে, খুবই শুনে ভালো লাগছে। তবে আসলে ওই যে আবারও প্রশ্ন চলে আসে, কি এমন কাজটা করছেন যে ইতিহাসে বিরল আর ইতিহাস তৈরি করে ফেলেছেন? হ্যাঁ, না, এটা আসলে ভুল প্রশ্ন, দুঃখিত। অবশ্যই ইতিহাসে বিরল। এত এত দাগি আসামি জেল থেকে ছেড়ে দেওয়া, বেকসুর খালাস করে দেওয়া, যারা দেশের বিরুদ্ধে কাজ করেছিল, হত্যায় জড়িত ছিল প্রমাণিত, হ্যাঁ, তাদেরকে আপনি যেভাবে বেকসুর খালাস করে দিয়েছেন, অবশ্যই এটা ইতিহাসে বিরল। এখানে বলবো না যে কি কাজ করেছেন, এই প্রশ্ন করব না, তবে প্রশ্ন করব আপনি আসলে কিভাবে শিক্ষিত হয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকটি কিভাবে হয়েছিলেন, আর আইন বিষয়ে আপনি আসলে লেখাপড়া ঠিক কিভাবে করেছেন, এই দুটা বিষয়ে আসলে সন্দেহ জাগছে। আর আপনার পারিবারিক শিক্ষা বলেন, ব্যক্তিগত শিক্ষা বলেন, এইগুলো আপনার আচরণ দিয়ে, মানে আপনি যে পরিমাণ মিথ্যা কথা বলেন, হ্যাঁ, যে পরিমাণ অভিনয় আপনি করেন, এগুলার বিষয়ে আর আমাদের কোনো সন্দেহ নাই যে কেমন পরিবার থেকে উঠে আসা আপনি। যাই হোক, তা রাজাকার, আলবদর, আল শামস এগুলা দিয়ে হয় যা হয়, তাদের শাস্তি যেভাবে বাংলাদেশের জনগণ দেবে সেই শাস্তির আওতায় আপনিও পড়বেন, বাদ যাবেন না। ইতিহাস তৈরি করেন, করেছেন তো ইতিহাস, অসুবিধা নেই। আপনার আইন দিয়েই আপনাকে ধরা হবে, আপনার আইন দিয়েই আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভালো আইন করেছেন চাচা, মানে দুলা ভাই, ভালো আইন করেছেন।